আজকে আপনাদের অনেক পপুলার একটি জায়গায় নিয়ে যাব। তো এই জায়গাটা বেশ জনপ্রিয়, অনেক দূর দূরান্ত থেকে আসলে লোকজন এসে অনেক বেশি ভিড় করে এই জায়গাটা দেখার জন্য। তো এখানে কি আছে, এত মানুষ কেন আসে, আর বর্ষার সিজনে আসলে এইসব অঞ্চলে মানুষজনের জীবন ব্যবস্থা কেমন হয়, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। তো আমরা চলে এসেছি নিকলি হাওরে, সেটা আজকে আপনাদের সাথে তুলে ধরবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি জুড়ে থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। Welcome জানাচ্ছি আমার নতুন ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাস্ট পর্যন্ত কন্টিনিউ করবেন। তো দুই পাশে আসলে পানি ছিল আর মাঝখান দিয়ে রাস্তা ছিল, এত সুন্দর রাস্তা। আমার তো ইচ্ছে করতেছিল সারাক্ষণ আসলে এই রাস্তা দিয়ে ঘুরি, এই রাস্তা দিয়ে সারাদিন ঘুরলে আসলে মন ভরবে না, কারণ এত সুন্দর রাস্তা আর ওয়েদারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল। তো আমরা আজকে চলে যাচ্ছি নিকলি হাওরে। এই নিকলি হাওরে আসলে বেড়িবাঁধে এত লোকজন এসে ভিড় করে এখানে কি দেখার জন্য আসে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করবো। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন। তো ফার্স্টে আমরা অটো ভাড়া করে নিয়েছিলাম। তো আমাদের বাসা থেকে এটা বেশি একটা দূরে না, আবার দূরেও। আর এখন যেহেতু ঈদের সিজন ছিল, তো ঈদের সিজনে আসলে অটো ভাড়াগুলো একটু বেশি নেয়, মানে নর্মাল দিনের তুলনায় একটু বেশি নেয় ওরা, যেহেতু ঈদ সিজন আসলে। তো অটো দিয়ে আমরা তো এই তো সুন্দর রাস্তা দিয়ে সবাই এনজয় করে যাচ্ছিলাম আর আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করছিলাম। এটা আসলে সরাসরি দেখলে আসলে অনেক বেশি এনজয় করতে পারতেন, যেহেতু দুই পাশে পানি ছিল, মাঝখান দিয়ে রাস্তা ছিল অনেক সুন্দর। আর এখন যেহেতু বর্ষার সিজন, একদমই নতুন পানি দিয়ে একদমই ভরে গিয়েছে হাওর অঞ্চল, একদমই টলমল করতেছিল পানি দিয়ে। তো আমরা এই তো মানে আমাদের যেই গন্তব্যে সেখানে চলে এসেছি দেখতে দেখতে। আর এখানে এসে তো আমরা এত বেশি ভিড়ের মুখে পড়েছিলাম, কি বলবো, আপনারা নিজের চোখে আসলে না আসলে বা না দেখলে বুঝতে পারবেন না যেখানে কি আছে, কি এমন জিনিস আছে যে সবাই এসে এত ভিড় করে, এত ভিড় করে, এত গাড়ির মানে ভিড় ছিল, আসলে পিঁপড়া হাঁটার মতো রাস্তা ছিল না। তো আমরা তারপর অটো থেকে নেমে গেলাম, কারণ অটো থেকে না নামলে সারাদিন আমাদের অটোতে বসে থাকতে হবে। তারপর অটো থেকে নেমে আমরা হেঁটে হেঁটে আসলে মানে যেই মানে মেন যে জায়গাটা সেখানে যাচ্ছিলাম। অনেক বেশি ভিড় ছিল, অনেক বেশি, আসলে বলে বোঝানো যাবে না। আর এখন যেহেতু ঈদ সিজন ছিল, অনেক দূর দূরান্ত থেকে আসলে এখানে লোকজন আসে শুধু পানি দেখার জন্য। আমরা তো পানির অঞ্চলে মানুষ, আসলে আমাদের পানি দেখতে দেখতে আমরা পানিতে অভ্যস্ত। তো আমাদের কাছে আসলে এটা তেমন একটা মানে ইয়া না। তারপরে অনেক দিন পরে আসলে আমি এখানে গিয়েছি, তো গিয়ে আসলে দেখলাম এত বেশি ভিড় ছিল। তারপর আমরা এই তো এই পাশে নৌকা ছিল, আমরা একটা নৌকা ভাড়া করে তারপর নৌকা দিয়ে আমরা আধা ঘন্টা বা চল্লিশ মিনিট এরকম ঘুরেছি। তো ঘুরে আসলে অনেক বেশি ভালো লেগেছে। তো এখানে যে যে নৌকাগুলো ছিল শুধু ঘোরার জন্য ছিল আর কি। আর হাওর অঞ্চলের মানুষের জীবন ব্যবস্থা আগে বর্ষাকালে তাদের জীবন ব্যবস্থা অনেক বেশি খারাপ ছিল, কারণ তারা সব কিছু দিয়ে আসলে নৌকা ছাড়া তাদের কোনো ওয়ে ছিল না, আসলে যোগাযোগ ব্যবস্থা নৌকা দিয়ে সব কিছু করতে হতো, বা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে হলে ওদের নৌকা দিয়ে আসলে যেতে হতো। তো এখন আর এই জিনিসটা আগের মতন নেই, একদমই নেই বলতে গেলে চলে। কারণ একটা কথাই আছে না, মানুষ বলে যে ঘাট কুঘাট হয়ে যায় আর কুঘাট ঘাট হয়ে যায়, এখন কিন্তু সেটাই হয়ে গেছে। কারণ আগে যেহেতু বর্ষাকালে মানুষজন নৌকা দিয়ে চলাচল করতো, আর এখন নৌকা নেই, কারণ এখন সব জায়গায় পাকা রাস্তা হয়ে গেছে, একদমই মানে সব জায়গায় পাকা রাস্তা, খুবই সুন্দর রাস্তা। তো সেক্ষেত্রে আসলে নৌকার আর এখন প্রয়োজন পড়ে না। শুধু এখানে যে কটা নৌকা দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে আসলে লোকজন ঘুরে। যে এটা নিকলি বেড়িবাঁধ, এই যে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাচ্ছিলাম। তো এখানে অনেকে আবার পিকনিক করতে আসে। তো ঈদের সিজন যেহেতু আসলে অনেক লোকজন আসে, অনেক মজা করে, সবাই ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে। আর এখন তো একদমই নতুন পানি, দেখেন পানিটা একদমই টলমল করতেছিল। আর এটা একদমই হাওরের মাঝখানে ছিলাম আমরা। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই তো আমরা নৌকার উপরে ছাদে আমরা সবাই বসেছিলাম। তো নৌকার উপরে আসলে খুব সুন্দর বসার সিস্টেম করে রেখেছে। দুই পাশে আসলে চেয়ার ছিল, তো চেয়ারে বসে আসলে মানে পানির যেই দৃশ্যটা এটা আপনারা উপভোগ করতে পারেন। তো আমরা উপরে বসছিলাম, ভিতরেও বসার প্লেস আছে। তো ভিতর থেকে আসলে উপরে বসলে মানে বাতাস টাতাস খোলামেলা সব কিছু আসলে খুব ভালো করে দেখতে পারবেন। তো সেজন্য আসলে ওরা উপরে বসার সিস্টেম করেছে। তো এইটা মনে হয় পিকনিকের নৌকা ছিল, তো ওরা অনেক গান টান মানে নাচ টাচ করতেছিল। তো এই তো আজকের মতো এখানেই ছিল ভিডিওটি। তো এখন আমরা মানে ব্যাক করছি বাড়ির দিকে। তো একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। তো এখানে আসার পথে একটা পিঠার দোকান ছিল, খুবই বিখ্যাত পিঠা, শুটকি পিঠা বলে। তো আমরা এখানে অনেকক্ষণ ওয়েট করতেছিলাম পিঠা খাওয়ার জন্য। তো মানুষের এত ভিড় ছিল, এত ভিড় ছিল, আসলে পিঠাওয়ালা পিঠা বানিয়ে আসলে মানে কুল পাচ্ছিল না, যে যার মতন আসলে পিঠাগুলো তাপিয়ে নিয়ে যাচ্ছে, মানে কাড়াকাড়ি করে নিয়ে যাচ্ছে আর কি। তারপর আমরা অনেকক্ষণ ওয়েট করে তারপর আসলে চলে আসছি, কারণ মানে অনেক লেট হবে। আর এই যে দেখেন এই বাড়িটা একদমই পানির মাঝখানে দ্বীপের মতো ছিল। তো বর্ষাকালে হাওর অঞ্চলে মানুষের জীবন ব্যবস্থা কিন্তু এমনই থাকে, একদমই দ্বীপের মতন মাঝখানে, দেখতে বেশ সুন্দর লাগে। তো ওরা কিন্তু নৌকা ছাড়া আসলে আর কোনো ওয়ে নেই, নৌকা দিয়ে আসলে রাস্তা পার হতে হবে। তো এই বাড়িটা।